110 টাকা স্কোয়ার ফিট। এটা 20 মিলি আমরা দিচ্ছি আপনাদেরকে 100 টাকা স্কোয়ার ফিটে। তো এগুলো যে যতটুকু নেবেন, পাশে বহর হবে 6 ফিট 7 ইঞ্চি, লম্বা যতটুকু আপনারা নিতে চান আমরা দিতে পারবো।
বাসাবাড়ির কার্পেট।
এই বাসাবাড়ির কার্পেটগুলো এখানে বিভিন্ন সাইজের ডিজাইনের হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
তো এছাড়া এখানে দেখেন। আসসালামু আলাইকুম।
আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে। আমি মোহাম্মদ Korban Ali, Korban Ali channel থেকে আপনাদেরকে আজকে আবারও কিছু কার্পেটের মডেল এবং কি ডেট সহ বলে দেবো।
কল দিলে আপনারা।
আপনারা যদি কেউ কার্পেট ক্রয় করতে চান আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের নতুন পুরাতনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এই কালেকশনগুলোর মধ্যে কী কী আছে আপনারা দেখেন এবং কি দাম সহকারে আপনারা জানতে পারেন। তো এগুলো আমরা আজকে কিছু দাম বলে দেবো আপনাদেরকে। আপনারা অনেকেই ক্রয় করতে চান দূর থেকে এবং কি সাথে আপনারা দোকানে এসেও কিনতে চান, তো ইনশাল্লাহ দোকানে এসেও কিনতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো অফিসের কার্পেট, বাসাবাড়ির কার্পেট এবং কি মাদ্রাসার কার্পেট। আপনারা যে কোনো ধরনের কার্পেট কিনে নিতে পারবেন নতুন পুরাতন। তো এগুলোর মধ্যে দেখেন এখানে মসজিদের কার্পেটগুলো সামনাসামনি আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বিভিন্ন কালার ডিজাইন হবে, কালার ডিজাইন আপনারা এগুলো নিতে পারবেন। এগুলো নামাজের কার্পেট মিডিয়াম প্রাইসের, এগুলো 720 টাকা করে গজ দিচ্ছি আমরা। এখানে কালার ডিজাইন পাবেন। এখানে কালার ডিজাইনের ভিতরে এখানে দেখেন ফোটা ফোটা ডিজাইন আছে, তারপরে যে আপনার প্লেন আছে, এটা সবুজ কালার আছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিভিন্ন ডিজাইন কালার দেখাই দিব। এগুলো 720 টাকা করে গজ আমরা দিচ্ছি। আর এখানে আছে আর্টিফিশিয়াল ঘাস, বাড়ির দেয়ালে, ছাদে, বারান্দায়, দোকানপাটে, অফিসে আপনারা ব্যবহার করতে পারবেন। এই আর্টিফিশিয়াল ঘাসগুলো হচ্ছে, এটা হচ্ছে 25 মিলি ঘাস, অনেক মোটা ঘাস, অনেক বড়। এগুলো ঘাস আমরা দিচ্ছি 110 টাকা স্কোয়ার ফিট। এটা 20 মিলি আমরা দিচ্ছি আপনাদেরকে 100 টাকা স্কোয়ার ফিটে। তো এগুলো যে যতটুকু নেবেন, পাশে বহর হবে 6 ফিট 7 ইঞ্চি, লম্বা যতটুকু আপনারা নিতে চান আমরা দিতে পারবো। তো এছাড়া এখানে দেখেন এখানে পুরাতন কার্পেট আছে। পুরাতন কার্পেটের ভিতরে এখানে চায়না কার্পেটগুলোর ভিতরে এখানে আমাদের আছে নতুন হবে 25 টাকা স্কোয়ার ফিট, নতুনটা দিতে পারবো। 8 ফিট 10 ফিট বহর আছে, লাল, ব্লু, সবুজ, অ্যাশ, 4টা কালার আছে। আর এগুলোর মধ্যে ব্যবহৃতগুলো আছে আমাদের এখানে দেখা যাচ্ছে যে আমরা 14-15 টাকা করে দিয়ে থাকি। এখানে অ্যাশ কালার হবে, সবুজ কালার হবে, 14-15 টাকা করে। এখানে অ্যাশ কালারের বড় একটা লট আছে, আপনারা যদি কেউ পুরনো কার্পেট নিতে চান অ্যাশ কালারের ভিতরে আপনারা নিতে পারেন। এগুলো ব্যবহৃত, ওয়ান টাইম ব্যবহৃত কার্পেট অ্যাশ কালারের। এখানে অনেক বড় লটের আছে, প্রায় 4000 স্কোয়ার ফিটের মতন আছে, আপনারা নিতে পারবেন। যে কোনো প্রতিষ্ঠানে অথবা মাদ্রাসায় বা আপনারা বাড়ির ছাদে যদি কোনো কাজে নিতে চান আপনারা নিতে পারবেন। এখানে যে কার্পেট আছে বেলজিয়াম কার্পেট, এই বেলজিয়াম কার্পেটগুলো আছে যে এখানে অ্যাশ কালার আছে, এক কালারগুলো, এগুলো আমরা সাধারণত দিয়ে থাকি 28 টাকা থেকে 30 টাকা কোয়ালিটি অনুযায়ী। এখানে অ্যাশ কালার, মেরুন কালার, এগুলো আমরা এখানে বিভিন্ন কালার হবে। এখানে গোল্ডেন কালার হয়ে থাকে, কালার এখানে 4টা 5টায় হয়ে থাকে, ব্লু কালারও আছে। তো আপনারা এগুলো যদি নিতে চান তাহলে 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে এই কার্পেটগুলো ক্রয় করতে পারবেন। এগুলোর ভিতরে যদি প্রিন্টের কার্পেট হয়, যদি এই যে ডিজাইন কার্পেট আছে ফোটা ফোটা প্রিন্টের অথবা বড় প্রিন্টের, আমরা ওই সাইডে আছে, আমরা দেখাই দিব। ওগুলোর মধ্যে হলে 35 টাকা থেকে 40 টাকা স্কোয়ার ফিট। এখানে মোটা কার্পেটের ভিতরে আছে তুরস্কের কার্পেট। এখানে মোটা কার্পেটের ভিতরে তুরস্কের কার্পেট আছে ব্যবহৃত। এই মোটা কার্পেটগুলো নিলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন 70 টাকা স্কোয়ার ফিটে। 70 টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন। এখন বর্তমানে ডিজাইন কার্পেট এগুলো আমাদের মোটামুটি ভালো কালেকশন আছে, তো আপনারা এই কার্পেটগুলো আমাদের থেকে ক্রয় করতে পারবেন 70 টাকা স্কোয়ার ফিট। এখানে নতুনের ভিতরে কিছু কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যেমন আপনি সবুজ কালার, তারপরে আপনার ওই যে গোল্ডেন কালার, তারপরে পাবেন এখানে maroon colour, golden colour তো দেখালাম, যে ব্লু কালার, তারপরে যে এখানে অ্যাশ কালারও হবে। তো এখানে দেখা যাচ্ছে যে অ্যাশ কালার। এই কার্পেটগুলো আমাদের কাছ থেকে এখন কিনতে পারবেন আপনারা 550 টাকা স্কোয়ার ফিট, পাশে 12 ফিট 2 ইঞ্চি বড় হবে। 550 টাকা স্কোয়ার ফিটে আপনারা যে কোনো এক কালারের কার্পেট কিনতে পারবেন 550 টাকা স্কোয়ার ফিট। আর এখানে প্রিন্টের কার্পেট হবে। এখানে দেখেন যে ডিজাইন কার্পেট, এটার ভিতরে দেখা যাচ্ছে যে এটা একটা অ্যাশ কালারের ভিতরে ডিজাইন কার্পেট, আর এখানে একটা পাবেন আপনি গোল্ডেন কালারের ভিতরে, এই গোল্ডেন রোলের ভিতরে যে কালার এটা হবে। তো আপনারা নিতে পারবেন এগুলো 65 টাকা স্কোয়ার ফুট, 65 টাকা স্কোয়ার ফিট এবং কি 550 টাকা স্কোয়ার ফিটে অফিস কার্পেটগুলো ক্রয় করতে পারবেন। এগুলোর ভিতরে অনেক রোল আছে, আপনারা নিতে পারবেন। এখানে পুরাতন পাপোশ আছে রাবারের 40 টাকা স্কোয়ার ফিটে ব্যবহৃতগুলো। এখানে টাইলস কার্পেট আছে, আপনারা যদি কেউ টাইলস ইউজ করতে চান, কোরিয়ান আছে, থাইল্যান্ডের আছে, এগুলো বিভিন্ন রকম কালারের আছে টাইলস কার্পেট। এগুলো অফিস কিংবা মাদ্রাসায় বাসার ফ্লোরে এগুলো লংজিভিটি হবে ভালো, এগুলো নিতে পারবেন। এগুলো বিভিন্ন কালার হবে, এই কালারগুলো হবে বিভিন্ন, মেরুন কালার, অ্যাশ কালার, এই কালারগুলো আমাদের কাছ থেকে এখন কালেকশন করতে পারবেন 140 টাকা পিস হিসাবে, 2.75 স্কোয়ার ফিট, 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
এই চায়না কার্পেট আপনাদেরকে দেখালামই, এগুলো নিতে পারবেন আপনারা 25 টাকা স্কোয়ার ফিট। লাল হবে, ব্লু হবে এবং কি অ্যাশ হবে। তো এখানে আপনাদের মধ্যে আর কিছু কার্পেট দেখাচ্ছি আমরা। এখানে দেখেন, এখানে মোটা কার্পেটের ভিতরে যেগুলো আছে, এগুলো মোটা কার্পেটের ভিতরে বিভিন্ন কালার ডিজাইন হবে। এগুলো নিতে মানে 60 টাকা থেকে 65 টাকা স্কোয়ার ফিটের ভিতরে আপনারা এক কালার কার্পেটগুলো পাবেন। মোটাগুলো বেশ মোটা মোটা কার্পেট পাবেন 60 টাকা থেকে 65 টাকা স্কোয়ার ফিটে। এটা ধারণা দিয়ে দিলাম, আপনার এক এক সময় এক এক মডেলের আসে। তো এখানে আছে বাসাবাড়ির কার্পেট। এই বাসাবাড়ির কার্পেটগুলো এখানে বিভিন্ন সাইজের ডিজাইনের হবে, বিভিন্ন ডিজাইনের হবে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিলে আপনারা ডিজাইন দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন। অথবা কেউ যদি আমাদের দোকানে সরাসরি এসে নিতে চান তাহলে লোকেশনটা আমি বলে দিই। আমাদের সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির অপর পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন। আর এই গ্রাউন্ড ফ্লোরে যদি আপনারা আসতে চান বড় শোরুমটাতে, তাহলে আসবেন হোটেল বোঝের সামনে, শিল্পকলার অপর সাইডে হোটেল বোঝ, বোঝের সামনে জাহান প্লাজা, জাহান প্লাজার গ্রাউন্ড ফ্লোরে আমাদের এই বড় শোরুমটি রয়েছে। তো আপনারা সরাসরি আসতে পারেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। ইনশাল্লাহ আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইকটা লাইক করে দিবেন, একটি শেয়ার করে দিবেন অন্যের ক্রয়ের জন্য। আমাদের সাথেই থাকবেন। আমাদের অন্যান্য ভিডিওতে অনেক কার্পেট খুলে খুলে দেখানো হয়েছে, আপনারা দেখবেন, না হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যে কোনো কার্পেট পার্সেল হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো, সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে। এ নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।